হ্যালো বন্ধুরা, এটা আমার আজকে ফার্স্ট ব্লগ। তো বন্ধুরা, আজকে যাচ্ছি দীঘা জগন্নাথ ধামে। তো চলো বন্ধুরা, জগন্নাথ ধামে গিয়ে ঘোরা যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করো, আর তোমাদের ভালোবাসা আমাকে দিও। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, পুরী মন্দিরে গিয়ে কী কী দেখানো সম্ভব হয়। চলো সেখানে গিয়ে কথা হবে, তো চলো। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নাইকালি মন্দিরের ব্রিজে। তো এরপর পড়ছে নাইকালি, এর পরে পরে পড়বে দীঘা। তো দীঘা গেলে দেখাবো। এখন রাস্তায় দেখো নাইকালি মন্দিরের কি অবস্থা। হ্যালো বন্ধুরা, আমরা ঢুকে গেছি দীঘায়।
সব জায়গায় বিকালে ছাড়া এরা সকালে একটা জগন্নাথ মন্দিরে দেখতে
সব দেখতে গেল। এটা হচ্ছে মেন,
এটা ওর
এটা হচ্ছে ওল্ড দীঘা। এরই পর পর পড়বে মন্দির, তোমরা দেখতে থাকো, নিয়ে যাচ্ছি।
নেই মুসলমানদের, ওটা মুসলমানদের কিছু একটা এতে দেওয়া থাকে বিরিয়ানি লাল কাপড়টা। আমি জিজ্ঞাসা করেছিলাম একজন, হ্যাঁ, যে ওই বলেছিল, বললো ওটা কোথাকার একটা এ বলে ওদের ওইখানে লাল কাপড়টা দেওয়া থাকে। তারপর থেকেই হ্যাঁ, আমি আমি প্রথমে জিজ্ঞাসা করেছিলাম, আমি যখন ফাইট বিরিয়ানি খেতে যাই।
যেখানে বিরিয়ানি খেয়েছি।
এক্সপেরিমেন্ট।
আর ট্রেনের পিছনে ক্রস চিহ্ন মারা থাকে কেন? তার পিছনে আর বডি থাকে না। যে ট্রেনের পিছনে ক্রস চিহ্ন মারা থাকে তার বডি এক্সচেঞ্জ করা।
আর অনেকগুলো কিছু
দেখো বন্ধুরা, মন্দিরে যাওয়াতে কত লোক ব্যস্ত আছে। তো চলো,
তাহলে চলছে আমি অসুস্থ হয়ে গাড়ি দেখা।
তো দেখো বন্ধুরা, গাড়ি পার্কিং এর জায়গা আছে এখানে অনেকগুলো।
হ্যাঁ, একটা গাড়ি পার্কিং স্টেশনটা দেখা, নাহলে
চলে এসেছি মন্দিরের কাছাকাছি, মানে মন্দিরের পুরো সামনেই চলে এসেছি আমরা।
মন্দিরে দেখতে পাচ্ছি।
মন্দিরের গেট আপনারা দেখতেই পাচ্ছেন, তো একটু বন্ধ করছি। দেখুন বন্ধুরা, দীঘা মন্দিরের কাছে জামটা শুধু দেখুন।
তোকে তার কাটা মার, তোকে আমি এদিকে চেপে বসে বসে তোর মতো
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
ভিতরে যাবি নি তুই?
হ্যাঁ না না, ভেতরে আজকে না, পরে।
নেই করে আমি বেরিয়ে চলে যাবো।
না
আমি দুটো দোকান যাবো, তুই যাবি নি।
না। তো বন্ধুরা আজকে মন্দিরের বাইরে থেকে আমরা দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে তোমরা মন্দিরের ভেতরে সব পাবে। দেখো শুধু তোমরা জ্যামটাই দেখো। হ্যাঁ
তুই ঘুরে ঘুরে ঢুকছি রে।
বন্ধুরা শুধু জামটা দেখো।
তো বন্ধুরা, আজকে জ্যামের জন্য দীঘা জগন্নাথ মন্দিরে ঢুকতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে মন্দিরের ভেতরে ঢুকে সব ক্লিপ তোমাদের হাতে তুলে দিব, কেমন? আজকের জন্য বাই বাই।